নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে যে জাতক প্রশ্ন করেছেন যে বুধের ক্ষেত্রে তিল থাকলে কি হয়, রবির মানে রেখাটা, রবির যে রেখা এটা বেঁকে গেলে কি হয়, আর এখান থেকে একটা রেখা মানে বৃদ্ধাঙ্গুল থেকে একটা রেখা এইভাবে চলে গেলে কি হয়, আর এই যে বৃদ্ধাঙ্গুলে এরকম কর সাইন থাকলেই বা কী হয়, আর যদি দেখা যায় এইখানে যে মার্শাল লাইন সেটা থাকলেই বা কী হয়, এই নিয়ে প্রশ্ন করেছেন। আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। যারা আমাকে দেখা করতে চাইছেন, আমার চেম্বারে আসতে চাইছেন, তারা কলকাতায় দমদমে এখন থেকে প্রত্যেক শনি রবিবার পাবেন। তাই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে বুকিং করবেন। আগে থেকে বুকিং না করলে পাবেন না। অনেকে মনে করছেন যে শনিবার ফোন করে চলে আসবো, এরকম করে কিন্তু হবে না, আপনারা কিন্তু পাবেন না, কারণ বুকিং অলরেডি প্রতিদিনই ফুল হয়ে যাচ্ছে। তাই আপনারা আগে থেকে না বুক করে রাখলে পাবেন না, বা মনের মতো টাইম পাবেন না। আপনারা এমন একটা টাইম পাবেন সেই সময় হয়তো আপনাদের হবে না। অনেকেই মনে করছেন, দেখুন অনেকেই তো সন্ধ্যা 6টা, কেউ সকাল 10টা, কেউ 11টা টাইমটা বুক করে নেয়, মানে যেটা পিক টাইম সবথেকে বেশি পছন্দ করে সন্ধ্যা 5টা থেকে 8টা পর্যন্ত এই টাইমটা বুক করে নেয়। এখন আমি তো বুকিং টাইমটাকে অন্য কাউকে কাম করে দেবো। যাই হোক, আমরা এই বিষয়ে আলোচনা করবো না। যারা হাত বিচার করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে আমরা যোগাযোগ করুন, অনলাইন পরিষেবাটা বেস্ট নিতে পারেন। চলুন আমরা আলোচনা করি। এই জাতকের একটা হাত বিচার করার সময় যেটা সর্বদা আমরা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করে থাকি। তাহলে হাতের গঠন দেখব, এইদিকে রেশিও, এইদিকে রেশিও এবং এদিকে রেশিও, আঙুলের রেশিও, আঙুলের ধরন, এগুলো কিন্তু রেশিওর মধ্যে, এগুলো কিন্তু হাতের গঠনের মধ্যে পড়ে। তাহলে জাতকের হাতের গঠন যদি দেখি সেটা ঠিকই আছে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, একদম মিডিয়াম প্রকৃতির গঠন আছে। কেন বললাম? কারণ চন্দ্রটা একটু নিচু দেখুন, এবং শুক্র কিন্তু অনেকটা উপরে অবস্থান করছে। চন্দ্র উপরে হলে কি হয়, খুব ভাবুক, কল্পনা শক্তি, বারবার ভুলে যাওয়া, এগুলো থাকে, মানে কল্পনা বেশি। অল টাইম যদি ব্রেনকে চালাতে থাকেন অপ্রাসঙ্গিক, তাহলে কিন্তু আপনার নার্ভের প্রবলেম বা অন্যান্য প্রবলেম হবে। এটাকে কী করে ঠিক করবেন? অত্যাধিক ভাবনাকে কমাতে হবে, চেষ্টা করতে হবে। এটাকে ঠিক করার উপায় আছে, আমরা লাস্টে আলোচনা করব, এখন ভিডিওটা বড় হয়ে যাবে। চলুন, শুক্রতে যদি দেখা যায়, এই যে এই রেখাটা নিয়ে আলোচনা করবো, এটাকে মার্শাল লাইন বা গার্ড লাইন বলা হয়। আপনারা যারা হাত দেখা শিখতে চাইছেন তাদের জন্য বলি, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, এটা ভাগ্য রেখা, আর এটা রবি রেখা। এগুলো তো বেসিক রেখা, সবার হাতে থাকে। ভাগ্য রেখায় রবি রেখা না থাকতে পারে, অনেকের হাতে থাকে না। তবে আমরা দেখব, তার মানে যে তার ভাগ্য না এরকম নয়, কিন্তু রবি রেখা না থাকলে কিন্তু প্রবলেম, আপনার কর্ম নয়, আর কর্ম না থাকলে জীবনে উন্নতি সফলতা আসবে না। তাহলে এই জাতকের যে রেখাটাকে বলা হয় এটা হচ্ছে আয়ু রেখা। দেখুন, সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা কমপ্লিট একটা মার্শাল লাইন আছে, মানে এই জাতক জীবনে যতগুলো রিস্ক নেবে সেই রিস্ক কিন্তু জিততে পারবেন, মানে রিস্ক ফ্যাক্টর, জীবনে যে কোনো বিপদ তার প্রথম হয় না, মানে একটা এটা হচ্ছে হেডমাস্টার, এটা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, দুটো যদি একসাথে থাকে তাহলে অনেক বড় বিপদ থেকে বাঁচা যায়। মানে এই দুটো আমরা যদি একটা দেখি, এই কাজটা কিন্তু এই করছে, সেম কাজ করছে, মানে বাইরে থেকে যে বিপদটা। তাই আপনার জীবনে খুব বেশি বিপদ আসলেও সেই বিপদ থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন, এটারই কাজ। মার্শাল লাইন হচ্ছে রক্ষা। এবার কতদিন পর্যন্ত পাবেন? দেখুন, মৃত্যুর পর পর্যন্ত আপনি কিন্তু মার্শাল লাইন চলে গেছে, মানে আপনি বলা যেতে পারে এই পর্যন্ত আপনার আয়ু যদি দেখা যায় সেটা 65-70, কিন্তু আপনার 80-85 বছর পর্যন্ত মার্শাল লাইন দেখাচ্ছে। এটা খুবই ভালো। তবে মার্শাল লাইন এই জায়গাটাই দুর্বল হয়েছে, যেটা আনুমানিক 50-এর আশেপাশে এজ, ঠিক আছে, 45-47 বছর বয়স যেটা, ঠিক আছে, এই বয়সটাতে কিন্তু এই জায়গাটা একটু দুর্বল হয়েছে, এই জায়গাটা একটু প্রবলেম হতে হবে। মেন রেখাও ঠিক আছে, অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? মেন রেখা ঠিক আছে, ওই সময় রিস্ক নিলে হয়তো কোনো লস হলেও হতে পারে, কিন্তু মেন রেখা ঠিক আছে, ওই নিয়ে ভাবতে হবে না। দেখুন, অল্প বয়সে জ্ঞানী এবং জ্ঞানী ব্যক্তিদের হাতে দেখা যায়, তবে আপনার এই যে প্রবলেম, এটা কিন্তু নার্ভ রিলেটেড কোনো মেডিসিন বা কিছু খাওয়া যাবে না আপনার, তাহলে কিন্তু আপনার দিনের দিন আপনি দেখবেন যে বুদ্ধির লোপ বা বুদ্ধির হ্রাস হয়ে যাচ্ছে। সেটা কী করে ঠিক করা যায়? দেখুন, এখান থেকে কিছু রেখা, অর্ধচন্দ্রাকার কিছু রেখা আমরা দিয়ে দেখি হাতে, এখান থেকে কিছু রেখা যেমন এই দিকে যাচ্ছে যাচ্ছে, তাছাড়া এখান থেকেও কিছু রেখা এরকমভাবে ঘুরছে, এগুলোকে কিন্তু খুব ভালো যোগ বলে না। যদিও বৃহস্পতির ক্ষেত্রে যদি রেখাগুলো থাকে সেগুলো রিং অফ সোলেমান বলা হয়, কিন্তু যে রেখাগুলো শনিতে এসে এরকমভাবে চলে যায় সেটা কিন্তু অভিশপ্ত জীবনের মতো হয়ে যায়, সব ঠিক থাকা সত্ত্বেও ঠিক থাকে না। আর খুব নেগেটিভ থট, খুব মাথার মধ্যে খুব খারাপ চিন্তা, মাথার মধ্যে খুব ঘুরপাক খাবে, এবং অত্যাধিক খারাপ চিন্তা আসার ফলে যেটা হবে, আপনি হাজারো চেষ্টা করে কিন্তু সেই টেনশন থেকে বেরোতে পারবেন না, এবং আপনি চাইলেও সেখান থেকে বেরোতে পারছেন না। দেখুন, জন্মসূত্রে যাদের ভাগ্য ভালো হয় তাদের হাতে কী সাইন থাকে? দেখুন, ভাগ্যরেখা যখন এরকমভাবে উঠবে তাহলে বলা যায় যে জন্মসূত্রে তার ভাগ্য ভালো, সে নিজের জন্মসূত্রে ভালো ভাগ্য, কারণ এই পর্যন্ত বয়সটা তো আন্ডার 20, 20 বছর বয়স, তাহলে 20 বছর বয়সেই তো জাতক আর এমন কিছু করেনি, কিন্তু তার সত্ত্বেও তার ভাগ্যরেখা ছিল, মানে তার ফ্যামিলিতে এমন জায়গায় তার জন্ম হয়েছে সেখানে ভাগ্য ভালো ফ্যামিলিতে জন্ম হয়। এবং আমরা দেখি এখানে দেখুন একটা স্টার্ট, এটা ওই 25, 26, 27 বছর বয়সে একটা কর্মের পরিবর্তন, তারপরে দেখুন আবার ভাগ্যরেখা এগিয়ে এটা 35, এখান থেকে 45 বছর বয়স, মানে এই জায়গাটাতে এই যে সাইনটা আমরা এম সাইন বলে থাকি, আসলে এম সাইনটা হতে গেলে এখানে এই রেখাটা থাকা খুব দরকার। যদি আমরা এন সাইনও বলে থাকি, এই রেখাটাও কিন্তু দাগ থাকা দরকার। তাহলে 35 থেকে 45 বছর বয়সটা জীবনে গোল্ডেন টাইম। কিন্তু তারপরে রেখাগুলো দেখুন সেইভাবে কিন্তু উঠেনি, এখানে স্টপ হয়ে গেছে, আলাদা আলাদা রেখা উঠেছে। কিন্তু শনির এই যে হার্ট লাইন, দেখুন অনেকেই জানেন না যে হার্ট লাইন বা যে কোনো রেখা যত মোটা হবে সেই রেখাটা যখন এই দিকে চলে যাবে তখন এই রেখাটাকে হার্ট লাইনের এন্ড অফ লাইন বলা হয়। কিন্তু সেই রেখাকে জুড়ে কোনো রেখা, এটা শনির আড়ি রেখা বলেই চিহ্নিত করব। অনেক বইয়ে অনেক রকম রেখা থাকবে, তবে এই রেখাটা শনির আড়ি রেখা। এই রেখাটা আমি যারই দেখেছি মানে এরকমভাবে থাকতে অত্যাধিক ভালো ব্যবহারের ফলে তাদের কিন্তু জীবনে বারবার বাধা এবং সমস্যা এসেছে। আমি 26 বছর পেশাতে কাজ করছি, জ্যোতিষ বইয়ের বাইরেও নিজের যে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, জ্যোতিষ বইয়ে অনেক কিছু পাবেন। তবে দেখুন এই রেখাটা আড়ি রেখা, এবং এখান থেকে রেখা এরকমভাবে উঠে যখন এরকমভাবে এই রম্বসের ন্যায় সৃষ্টি করবে তখন তাদের লোন দেনায় জড়িয়ে পড়া, আর্থিক কষ্ট, আর্থিক অনটন দেখা যাবেই। আপনারা যাদেরই হাতে দেখছেন যদি না মিলেন তাহলে আপনি অবশ্যই জানাবেন আমাকে, হ্যাঁ, কমেন্ট বক্সে বলবেন যে আমার এই রেখাটা আছে, আমি আর্থিকভাবে খুব ভালো আছি, কোনো টাকা পয়সা লোন দেনার মধ্যে পড়িনি, আপনারা কমেন্ট করবেন। কিন্তু আমি বলছি দেখবেন 90% মানুষ, 99% মানুষ কিন্তু এই রেখাটার জন্য মানে পীড়িত হয়ে যায়। এটাকে শনির আড়ি রেখা, মানে যে কাজই করবেন বাধা পড়বে এবং কোনো না কোনো সমস্যা হবে। তবে আপনার সেই রেখাকে অতিক্রম করে কিছু রেখা ঊর্ধ্বগামী দিকে যাচ্ছে, তাই অযথা চিন্তা করার কিছু নেই। আপনার জীবনে কিন্তু একটু চেষ্টা করলে, একটু কষ্ট করলেই হবে। এই রেখাটার প্রতিকার করতে পারলে আপনার মোটামুটি সলভ হয়ে যাবে। দেখুন, রবি রেখা, এটাকে সানলাইন বলা হয়। রবি রেখা কর্মযোগকে নির্দেশ করে। যত রেখা নিচের দিকে হবে তত স্থায়ী কর্মের দিকে নির্দেশ করে। এবার যত নিচের দিকে নামবে, যত নিচের দিকে, আপনার তো একদম এখান থেকে উঠে গেছে, মানে এটা তো ভালো কথা। রবি রেখা এরকম উঠে যাওয়া এটা তো ভীষণ ভীষণ ভালো কথা। তবে রবি রেখাকে কেন্দ্র করে যখন এরকম একটা আড়ি রেখা থাকে, অসুবিধা নাই, এটাকে বড় লোকি ঠাট, বড় লোকি বাস বলা হয়, রাজযোগ হয়ে যায়। কিন্তু এই রেখাটা যদি কেটে নিচের দিকে চলে যায় তাহলে কিন্তু কর্ম জায়গায় ডিসস্যাটিসফ্যাকশন, মানে কাজের জায়গায় ডিসস্যাটিসফ্যাকশন দেখা যায়। এরকম যতগুলো কাটবে ততগুলো ডিসস্যাটিসফ্যাকশন দেখা যাবে, কাজ ছেড়ে দিতে ইচ্ছা করবে, মনে কাজ করবো না এরকম মনে হবে। কিন্তু যদি না কাটে, এরকম রেখা এরকমভাবে মিলিত হয়ে যায়, মানে পিরামিডের মতো সৃষ্টি করে এরকমভাবে, তাহলে কিন্তু এটা ভালো। এটা কিন্তু একাধিক সোর্স থেকে রোজগারকে নির্দেশ করে। কেটে দিলে খারাপ, যদি না কেটে দেয় ওপর দিকে উঠে তাহলে একাধিক সোর্স। এটাকে জ্ঞান রেখা বলা হয়, মানে যারা প্রচণ্ড জ্ঞানী মানুষ, নিজের জ্ঞান নিজের অন্যান্য জায়গাতে ইমপ্লিমেন্ট করতে পারে। জ্ঞান রেখা থেকে এক্সট্রা ইনকামের একটা সুযোগ থাকে। এক্সট্রা ইনকাম মানে অতিরিক্ত টাকা, যারা সরকারি চাকরি করে বা পুলিশে চাকরি করে বা বুঝতে পারছেন টেবিলের তলা থেকে যে টাকাটা আসে এটাকে অতিরিক্ত টাকা বলা হয়। সোশ্যাল মিডিয়া থেকে যারা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব থেকে যারা টাকা কামাচ্ছেন তারাও কিন্তু ব্লগ চ্যানেল থেকে বা এক্সট্রা টাকা। অনেকে টিউশন পড়ায়, যারা মানে প্রাইভেট টিউশন পড়ায় তাদেরও এই টাকাটা হতে পারে। মানে এই ইনকামটা এক্সট্রা ইনকাম এটা জ্ঞান থেকেই আসে। এটা তো আর মানে মানে পরিশ্রম করে এই পার্ট টাইম ভ্যান চালায়, রিক্সা চালায় এরকম তো নয়। এটাকে জ্ঞান রেখা বলা হয়, মানে এরা বুদ্ধি দিয়েই টাকাটা ইনকাম করে। যে কথাগুলো বললাম সেটার জন্য বুদ্ধি লাগে। টেবিলের তলা থেকে যারা টাকা ইনকাম করে তার জন্য রিস্ক এবং বুদ্ধি লাগে, যেটা ওনারা করতে পারেন। মানে এটা ভালো, আমি শুধু টেবিলের তলার কথা বলিনি, বলতে চেয়েছি এই ইনকামটা কিন্তু ভালো ইনকাম, এটা জ্ঞান রেখা বলা হয়। জীবনে জ্ঞান কিন্তু থাকলে সেই টাকা ইনকাম উপার্জনের একটা নতুন পথ সূত্রপাত খুলে দেয়। স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার কথা, এটা দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, এই নিয়ে যাতে প্রশ্নও নেই। তবে স্ত্রী খুব হেলদি হবে না, মোটামুটি স্বাস্থ্যের হবে, ঠিক আছে, মানে স্লিম যেটা হয়। তবে আপনার সম্পর্ক ভালো থাকবে, সম্পর্ক যথেষ্ট মধুর থাকবে। যদি দেখা যায় এই মুহূর্তে আমরা দেখব গিফটেড বাড়ি, পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ, এগুলোকে নির্দেশ করে। সিক্স সেন্স বলা হয়, সিক্স সেন্স। দেখুন এখান থেকে যে রেখাটাকে বলা হয় সিক্স সেন্স রেখা, এই রেখাটা ক্রস। এবার এখানেও দেখা যায় সিক্স সেন্স রেখা। তবে একাধিক ক্রস হয়ে গেলে কিন্তু একাধিক ক্রস যদি দেখা যায় হাতের মধ্যে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনকে প্রবলেমও নির্দেশ করে। মানে পরিবারে শুধুমাত্র বউয়ের সঙ্গে সম্পর্ক ভালো মানে যে সংসার ভালো এরকম তো নয়, দাম্পত্য মানে কিন্তু অনেকগুলো জিনিসকে নির্দেশ করে, এরকম দেখা যায়। তবে যেটা দেখা যায় যে রেখাতে যেই মিনিং হতে পারে, অনেকে বলেন যে এখানে ভালো বললেন এখানে খারাপ বলছেন। দেখুন এখান থেকে যেটা নির্দেশ করছে সেটা বলেছি, ওখান থেকে যেটা নির্দেশ করছে সেটা বলেছি। কারণ এখান থেকে যদি এরকমভাবে নিচের দিকে নেমে যেত তাহলে বলতাম অবশ্যই অশান্তি, ডিস্টার্ব বলতাম। তবে এই হৃদয় রেখা যদি এরকমভাবে এই দিকে চলে যায় সেটাও কিন্তু একটু ডিস্টার্বকে নির্দেশ করে। তবে আমার হাতের যে গঠন দেখছি তাতে কিন্তু দাম্পত্য যেমন ঠিক থাকবে, হাজব্যান্ডের রিলেশনশিপে ঠিকই থাকবে, এরকম কোনো বাজে প্রবলেম আমার তো চোখে পড়ছে না। এগুলো যদিও এই যে সিক্স সেন্স বা আপনার ঈশ্বরের প্রতি ভক্তি বা আপনি যা আগে থেকে ভাববেন সেটা কিন্তু ঘটনাটা ঘটবে। তবে আপনার মস্তিষ্ক রেখা একটু ডাউন হয়েছে বা একটু প্রবলেম হয়েছে। দেখুন, কোনো রেখা যখন এরকমভাবে ফিনিশিং লাইনটা যদি ভালো হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন ভোতা হয়ে গেছে, দেখবেন এইগুলোকে বলে ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গারপ্রিন্ট, কোনো রেখা যদি ফিঙ্গারপ্রিন্টের সাথে এরকমভাবে যুক্ত হয়ে যেত, মানে এরকমভাবে যুক্ত হয়ে যেত, তাহলে কী হতো, রেখাটা কিন্তু অনেক এতদূর পর্যন্ত অধিক ধরা হতো, মানে যতদূর পর্যন্ত ফিঙ্গারপ্রিন্টটা যাচ্ছে। কিন্তু এই জাতকের রেখা দেখুন এরকম ভোতা হয়ে গেছে, মানে মস্তিষ্ক রেখা ঠিক নেই, মানে মাথা ঠিক থাকছে না, কাজের জন্য ভুলে গেলে। দেখুন, বুদ্ধি দিয়ে পৃথিবীকে জয় করা যায়, বুদ্ধি যদি ঠিক না থাকে তাহলে পৃথিবীকে জয় কী করে করবেন? দেখুন, এই যে তিলগুলো আছে, এগুলো আপনাকে কিন্তু ভুলিয়ে দিচ্ছে বা আপনার জানা জিনিসকে প্রবলেম করছে বা একটা প্রবলেম আপনার আসবে। এখানে যে কোনো তিলই আপনাকে ওই প্রবলেমটা করবে, সেটাকে ঠিক করা যায় কী করে সেটা আলোচনা করব। তাছাড়া আমরা আলোচনা করব এই যে এখানে দেখতে পাচ্ছি, এই যে এইখান থেকে একটা দেখুন এটা হয়েছে, এটা শেষ বয়সে প্রচুর অর্থ উপার্জন করলে এই চিহ্ন দেখা যায়, মানে শেষ বয়সে যারা প্রচুর অর্থ উপার্জন করে বা তাদের জীবনে ইচ্ছা শক্তি কর্তৃত্ব প্রয়নকে নির্দেশ করে। এখানেও কিন্তু জব সাইন, এটাও কিন্তু ফ্যামিলি রিং, মানে ফ্যামিলিকে প্রচণ্ড গুরুত্ব দেওয়া বা জব লাইনকে ভালো করা, এটা জব সাইন বলা হয়। এটা কিন্তু জব সাইন। আমি অনেক বই পড়েছি আজ থেকে অনেক দিন আগে, যে এই সাইনটাকে জব সাইন বা খুব বলা হয়, খুব ভালো সাইন, এটা খারাপ সাইন নয়, চাকরি পাওয়ার মানুষকে দেখায়। ওভারঅল আপনার যদি দেখে হার্ট লাইন থেকে কিছু রেখা নিচের দিকে এসেছে, সামান্য কিছু মানুষের দ্বারা শোষিত হতে হবে, তবে ডিপ আছে, এটা ঠিক আছে। ভাগ্যরেখাও ভালো, হাতে গঠন বেশ সুন্দর ছিল। আমরা বাম হাতটাও দেখব, অন্যান্য হাতগুলো বিচার করব। ডান হাত, এটা ডান হাত, ওনার এটাও ডান হাত, আমরা অবশ্যই দেখব, প্রত্যেকটা হাতকে দেখাবো আপনাদেরকে। এটা বাম হাত, দেখুন বাম হাতও কিন্তু কালার খুব ভালো আছে, এখানেও কিন্তু রবি রেখা খুব সুন্দরভাবে নেমেছে। তাই ডান হাত বাম হাত দুটো হাতে রবি রেখা খুব সুন্দর, দুটো হাতে আয়ু রেখা কিন্তু যথেষ্ট ভালো মজবুত। তবে দেখতে পাচ্ছি শিরা দেখা যাচ্ছে, আপনার নার্ভের সমস্যা থাকবে। এই নার্ভের সমস্যাকে কী করে ঠিক করা যায় সেটা নিয়ে যদি আলোচনা করি তাহলে খুব ভালো হয়। নার্ভের সমস্যা কী করে আমরা ঠিক করতে পারবো, ঠিক আছে। একটু ওভার থিঙ্কিং, অত্যাধিক বেশি চিন্তা করছেন। দেখুন রাত্রেবেলায় যখন ঘুমাবেন তখন স্মৃতিশক্তিকে বাড়ানোর জন্য ডায়েরি মেনটেন করুন, ডায়েরি মেনটেন করুন, ডায়েরি লিখুন, তাহলে হবে। আর কাজের মধ্যে গ্যাপ রাখুন, একটা কাজের মধ্যে একটা কাজের গ্যাপ রাখবেন। এক নাগাড়ে যদি কাজ করে যান, একটার সাথে একটা লিঙ্কেড করে দেন তাহলে মুশকিল। ধরে আপনি একটা আলাদা আলাদা করে রাখেন তাহলে আলাদা আলাদা করে পাবেন, কিন্তু আপনি যদি রাখার সময়তেই এক জায়গায় মানে ঘিজিমিজি করে রেখে দেন তাহলে কিন্তু পাবেন না, বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু আপনি যেটাই খুঁজছেন পাবেন না। তাই আপনারা অনেকেই যারা নার্ভের সমস্যায় ভুগছেন, মস্তিষ্ক সমস্যা নিয়ে ভুগছেন, তাদেরকে বলি এক গাদা কাজ নিয়ে একসাথে বসবেন না, একটা কাজ নেবেন, একটা ব্রেক নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। এমনি ঠিক আছে। ওনার জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করবো। উনি জন্মকুষ্ঠির উপরে খুব বেশি জোর দিতে বারণ করেছেন, দেখুন তবুও আমরা আলোচনা করবো। অনেকের ডেট অফ বার্থ ঠিক থাকে না। এখানে দেখতে পাচ্ছি কর্কট রাশি আর লগ্ন দেখতে পাচ্ছি। এখানে যে লগ্ন সেটা কিন্তু ধনু লগ্ন জন্ম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3, 3 নম্বরে কেতু, 4 নম্বরে বুধ, পঞ্চমে সন্তানের ঘরে রবি, রবি কিন্তু উচ্চস্থ, 6 নম্বরে শুক্র, 7 8, ঠিক আছে।
1 2 3 4 5 6 7 8, 8 নম্বরে চন্দ্র আছে। চন্দ্র থাকার কারণে অত্যাধিক ভাবো, চন্দ্র খারাপ এবং আপনার বর্তমানে শনি ঢাইয়া চলছে, এটা থাকবে আগামী বছর মোটামুটি ফেব্রুয়ারি মার্চের নাগাদ আপনার এই ঢাইয়া চলে যাচ্ছে, তখন দেখবেন আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তাছাড়া আমরা যদি দেখি এই মুহূর্তে মঙ্গল রাহু যোগ আছে, ছন্ন ছাড়া যোগ, মঙ্গল শনি যোগ, আর মঙ্গল সাথে আমরা যদি দেখি শনি মঙ্গল যোগ, এটা কিন্তু খুব ভালো, মানে যুক্তিবাদী লজিকবাদী মানুষরা এরকম শনি মঙ্গল যোগ হয়ে থাকে, যুক্তি তর্ক লজিক ছাড়া কিছু অন্য তর্ক বুঝেন না, খুব ভালো, সমাজসেবা করতে পছন্দ করেন, ধর্ম থেকে পালিয়ে ধার্মিক হতে পছন্দ করেন, ঠিক আছে। যদি দেখা যায় এই মুহূর্তে শুক্রের মহাদশা চলছে, বৃহস্পতি গেছে, শনি গেছে, বুধ গেছে, কেতু গেছে, অনেকগুলো পর্যায় পার করেছেন, এবার শুক্র চলছে। শুক্র আপনাকে কিন্তু 2023 সাল থেকে ঢুকেছে, তাই এখনও পর্যন্ত শুক্রের ভালো দশা ফল পাননি, কারণ আপনার সাড়ে ঢাইয়া চলছে বলে। ঢাইয়াটা কেটে গেলে আপনি শুক্রের সুফল পাবেন। 2026 শুক্র দশা আপনাকে কিন্তু ভালো দেবে। এরপর রবি ঢুকবে, আপনার উন্নতি পদোন্নতি সব কিছুই ঘটবে। তাই আপনার হাতটা কিন্তু যথেষ্ট ভালো, জন্মকুষ্ঠিতে অনেক পজিটিভ সাইন আছে, গোল্ডেন টাইম 43 পর্যন্ত থাকছে। কিছু প্রতিকার আপনার করাতে হবে, যেগুলো করালেই আপনার জীবন ঠিক হয়ে যাবে। প্রতিকার এমন একটা বিষয় যে ঘাড়ে চাপিয়ে দেওয়ার বিষয় নয়, মানে আমরা ঘাড়ে চাপিয়ে দিলাম, আপনার যা লাগবে না সেটাও বলে দিলাম, এটা করতে হয় না। আপনার প্রতিকারের জন্য আপনি আমাদের 5 দিন পরিষেবাটা পাচ্ছেন, তা আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন, আপনার বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কোন প্রতিকার করলে আপনি বেটার রেজাল্ট পাবেন, কম খরচে কোনটা করা যেতে পারে, পাথর কবচ শিকড় মূল, আপনি যেটা কমফোর্টেবল সেটাই লিখে দেওয়া হবে, সেটাই নিতে পারবেন, ঠিক আছে। এটা নবাংশ কুণ্ডলী, জীবন সাথী কুণ্ডলী। যদি দেখা যায় সপ্তম রাহু কেতু আছে, একটু একে অপরের প্রতি একটু ডিস্টার্ব থাকবে, এমনি জীবনসাথী কুণ্ডলী ঠিকই আছে। অযথা আপনাকে অযথা মানসিক চাপ দেবো না, কারণ আপনি তো এমনিতে ভাবুক একটা মানুষ, অত্যাধিক ভাবতে ভালোবাসেন, তাই এই ভাবনা থেকে নিজেকে বার করুন। আপনার প্রতিকারগুলো কী হবে বলে দেখুন, আপনার প্রতিকার হওয়া উচিত এখান থেকে যে রেখাটা গেছে এই রেখাটার প্রতিকার হওয়া উচিত, এটা অত্যাধিক টেনশন মানে। আর এই যে শনির আড়ি রেখা, এইটার প্রতিকার হওয়া উচিত। আর বুধের ক্ষেত্রে যে ভুলে যাচ্ছেন এটার প্রতিকার হওয়া উচিত। এর জন্য কি করতে পারেন, কবচবিধি হিসাবে আমরা তো সবাই তো স্টোন জানেন, পান্না পড়তে হয়, এটার জন্য নীলা পড়তে হয়, এগুলোর জন্য রাহুর প্রতিকার করতে হয়, গোমেদ, এটা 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 পড়তে হয় নীলা, আর এটা পড়তে হয় পোখরা পান্না। কিন্তু আমরা তার বাইরে যদি প্রতিকার বলি তাহলে আপনি সরস্বতী কবচ করতে, নীল সরস্বতী কবচ করতে পারেন, এখানে সর্বসিদ্ধি নামক একটা কবচ হয় সেটা করতে পারেন। আর এইখান থেকে যেটা হয় শাপিত যোগটাকে খণ্ডন করতে পারেন। এগুলোকে যদি প্রতিকার করেন নিশ্চিত আপনার লাভ হবে। আপনার কি সমস্যা চলছে তার সমাধান কি করা যেতে পারে সেটা বলা যেতে, এর জন্য মূল কি হতে পারে, ভিডিওটা বড় হয়ে যাবে সেটাও আমরা বলে দেবো। তাই যারা জানতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।